মহিয়সী নারী হযরত রাবেয়া বসরী রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর প্রেমে এতটাই মগ্ন ছিলেন যে সংসারের প্রতি তার কোনো মোহ ছিল না। এমনকি তিনি বিয়ের কথাও ভুলে গিয়েছিলেন। একদিন এক ব্যক্তি তার কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন, কিন্তু তিনি রাজি হলেন না। সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে একটি চিঠি লিখে বিদায় জানালেন। একবার বসরার গভর্নর মুহাম্মদ ইবনে সুলাইমান ইবনে হাশেমি রাবেয়ার গুণকীর্তন শুনে মুগ্ধ হলেন এবং বিয়ের প্রস্তাব পাঠালেন। তিনি দূতকে বললেন, তুমি গিয়ে রাবেয়াকে বলবে বসরার গভর্নর তোমাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন, তুমি যদি সম্মত হও তাহলে আমার সব ধন সম্পদ তোমাকে দিয়ে দেব। আমি প্রতি মাসে দশ হাজার দিরহাম আয় করি, সেটাও তোমাকে দিয়ে দেব। তাছাড়া আমি এই প্রদেশের শাসক, সুতরাং তোমাকে রানীর মর্যাদা দেওয়া হবে। দাস দাসী, আরাম আয়েশ, বিলাস বিলাসিতা কোনো কিছুরই অভাব হবে না। আশা করি তুমি আমার প্রস্তাবে রাজি হবে। কিন্তু দুনিয়ার কোনো সুখ সম্পদ বা বিলাসিতা রাবেয়া বসরীকে আকৃষ্ট করতে পারেনি। তাই তিনি গভর্নরের প্রস্তাব প্রত্যাখ্যান করে দূতকে বললেন, তুমি গিয়ে তাকে বলবে আমি রাবেয়া বলছি, দুনিয়ার প্রতি অনাসক্তি শান্তির কারণ, পক্ষান্তরে দুনিয়ার প্রতি আসক্তি অশান্তির মূল। আপনি যা কিছু করেছেন সবই দুনিয়ার জন্য, অন্তত পরকালের জন্য কিছু করুন। আপনার সম্পদের উত্তরাধিকারী যেন অন্য কেউ না হয়, বরং আপনি নিজেই তা কাজে লাগান। অন্যথায় আপনার মৃত্যুর পর সম্পত্তি অন্যরা ভোগ করে নেবে। যদি বিয়ে করতে চান তবে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে বিবেচনা করুন। সর্বদা রোজা রাখার অভ্যাস করুন এবং মনে রাখুন, জন্ম হয়েছে মৃত্যুর জন্য। তিনি আরও বললেন, আপনাকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন তার কয়েক গুণ যদি আমাকে দেন তবুও আমি আনন্দিত হব না বা আপনার প্রস্তাবে রাজি হব না, কারণ আমি এক মুহূর্তের জন্য আল্লাহর নৈকট্য থেকে দূরে থাকতে চাই না। এই জবাবে গভর্নর অত্যন্ত লজ্জিত ও চিন্তিত হলেন। একদিন এক ব্যক্তি রাবেয়া বসরীর কাছে জানতে চাইলেন, আপনি কেন বিবাহ করছেন না? তিনি উত্তর দিলেন, আমি তিনটি কারণে বিয়ে করছি না। যে ব্যক্তি এই তিনটি সমস্যার সমাধান করতে পারবে আমি তাকে স্বামী হিসেবে গ্রহণ করব। লোকটি মনে মনে ভাবল, নারীদের সমস্যাগুলো তো সহজ, নিশ্চয়ই সমাধান করতে পারবো। তিনি বললেন, ঠিক আছে, আপনার সমস্যাগুলো আমাকে খুলে বলুন। তখন রাবেয়া তিনটি প্রশ্ন করলেন। এক, আমি ইমানের সঙ্গে কবরে যেতে পারবো কিনা? লোকটি হতাশ হয়ে গেল। তিনি বললেন, এর উত্তর আমি কিভাবে দেব? দুই, হাসরের ময়দানে আমার আমলনামা ডান হাতে পাওয়া যাবে কিনা? লোকটি জবাব দিল, এটা তো আল্লাহ ছাড়া আর কেউই জানে না। তিন, বিচারের পর আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব? একথা শুনে লোকটি বলে উঠল, এই তিনটি প্রশ্নের উত্তর তো আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবে না। তখন রাবেয়া বসরী বললেন, তাহলে তোমরা আমাকে বিয়ের জন্য বিরক্ত করছো কেন? আমি তো এই চিন্তায় অস্থির, এর উপর আবার স্বামী গ্রহণ করে আরেকটা চিন্তায় অস্থির হতে চাই না।
একবার বিখ্যাত ইসলামিক পণ্ডিত হাসান বসরী রাহমাতুল্লাহি আলাইহি রাবেয়া বসরীকে প্রশ্ন করলেন, হে রাবেয়া, তোমার কি বিয়ের ইচ্ছে নেই? রাবেয়া উত্তর দিলেন, হুজুর, যার শরীর আছে তারই তো বিয়ের প্রয়োজন, কিন্তু আমার তো কোনো শরীর নেই। এই যে দেহ আপনি দেখছেন, এটা আসলে আমার নয়, অনেক আগে আমি একে সৃষ্টিকর্তার কাছে উৎসর্গ করে দিয়েছি। সুতরাং আমার বিয়ে সংক্রান্ত বিষয়ে তাকে প্রশ্ন করুন। এই কথা শুনে হাসান বসরী রাহমাতুল্লাহি আলাইহি অবাক ও লজ্জিত হলেন। এরপর তিনি আর কখনো রাবেয়ার বিয়ে নিয়ে কোনো কথা বলেননি। একদিন এক ধনী ব্যক্তি রাবেয়া বসরীর জন্য কিছু উপহার নিয়ে এলেন, কিন্তু তার দরজার সামনে এসে থমকে দাঁড়িয়ে রইলেন। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন হযরত হাসান বসরী রাহমাতুল্লাহি আলাইহি। তিনি লোকটিকে চিনতে পেরে জিজ্ঞেস করলেন, আপনি এখানে কি কাজ নিয়ে এসেছেন বলুন তো? লোকটি বলল, হুজুর, আমি মহৎ নারী রাবেয়া বসরীর জন্য উপহার সামগ্রী নিয়ে এসেছি, কিন্তু তাকে দেওয়ার সাহস পাচ্ছি না। যদি তিনি সেগুলো প্রত্যাখ্যান করেন, হুজুর, আপনি যদি আমার পক্ষ থেকে একটি সুপারিশ করতেন তাহলে হয়তো তিনি এগুলো গ্রহণ করতেন। হাসান বসরী রাহমাতুল্লাহি আলাইহি তখন রাবেয়ার ঘরে প্রবেশ করলেন এবং বাইরে দাঁড়িয়ে থাকা লোকটির অনুরোধ পেশ করলেন। রাবেয়া বসরী তার দিকে তাকিয়ে বললেন, যে ব্যক্তি আল্লাহর পথে চলে আল্লাহ তাকে কখনো বিপদে ফেলে ধ্বংস করেন না। পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহর প্রেমে মত্ত হয়ে দুনিয়ার সবকিছু বিসর্জন দেয়, আল্লাহ তাকে না খাইয়ে বাঁচিয়ে রাখেন। এসবই মহান আল্লাহর অসীম কুদরতের প্রকাশ। যেদিন থেকে আমি মহান প্রেম ও সম্পদের সন্ধান পেয়েছি এবং তার প্রেমের সুধা পান করে তৃপ্ত হয়েছি, সেদিন থেকে আমি কারো মুখাপেক্ষী নই। যে ব্যক্তির উপহারের অর্থ হালাল না হারাম আমি তা জানি না, তাহলে সেই বস্তু আমি কিভাবে গ্রহণ করি? বলুন হুজুর, এটা কি আমার জন্য শোভনীয়? এই কথা শুনে হাসান বসরী রাহমাতুল্লাহি আলাইহি চুপ করে গেলেন। বাইরে দাঁড়িয়ে থাকা সেই ধনী ব্যক্তি তাদের পুরো কথোপকথন শুনে কোনো কথা না বলেই ফিরে গেলেন। তারপর মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত রাবেয়া অবশ্যই বিয়ে করেননি। তিনি সারা জীবন চিরকুমার ছিলেন। একজন বিখ্যাত সুফি সাধক সুফিয়ান রাহমাতুল্লাহি আলাইহি রাজা অসুস্থ হওয়ার খবর পেয়ে তাকে দেখতে গেলেন। তিনি বললেন, আপনি যদি আল্লাহর কাছে একবার প্রার্থনা করেন তবে নিশ্চয়ই আপনার অসুস্থতা দূর হয়ে যাবে। রাবেয়া তাকে উদ্দেশ্য করে বললেন, হে সুফিয়ান, আপনি কি জানেন না আমি কার ইচ্ছায় অসুস্থ? সুফিয়ান বললেন, অবশ্যই আল্লাহর ইচ্ছায়। রাবেয়া বললেন, যদি আল্লাহর ইচ্ছায় আমি অসুস্থ হয়ে থাকি তবে কেন তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আরোগ্যের জন্য প্রার্থনা করব? প্রেমিক কি তার প্রেমের সম্পর্কের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে পারে? সুফিয়ান হতবাক হয়ে গেলেন এবং এ বিষয়ে আর কিছুই বললেন না। অন্য একদিন তার আরেক বন্ধু মালিক দিনার আবার অসুস্থতার খবর পেয়ে তাকে দেখতে এলেন। তিনি দেখলেন রাবেয়া ঘাসের মাদুরের উপর শুয়ে আছেন, মাথার নিচে বালিশের পরিবর্তে রয়েছে একটি ইট আর পানি পানের জন্য একটি ফাটা কলসি। এই দৃশ্য দেখে মালিক দিনার কষ্ট পেলেন। তিনি বললেন, আমার অনেক ধনী বন্ধু রয়েছে, আপনি চাইলে আমি তাদের থেকে কিছু নিয়ে আসতে পারি। রাবেয়া হেসে বললেন, হে মালিক, আপনি কি মনে করেন আমাকে?
এবং ওই ধনী ব্যক্তিদের প্রতিপালক ভিন্ন কেউ? আমাদের প্রতিপালক কি আলাদা? মালিক দিনার বললেন, না, তিনি অবশ্যই একজন। রাবেয়া বললেন, যিনি ধনীদের প্রতিপালন করেন তিনি দরিদ্রদের প্রতিও সমান দয়া দেখান। তাহলে তিনি কি আমাকে ভুলে গিয়েছেন? আপনি শুধু ধনীদের কথাই ভাবেন। মালিক দিনার চুপ হয়ে গেলেন, তার আর কিছু বলার রইল না। একদিন হযরত হাসান বসরী রাহমাতুল্লাহি আলাইহি এর কিছু শিষ্য রাবেয়া বসরীর বাড়িতে এলেন। সে সময় রাবেয়ার ঘরে মাত্র দুটি রুটি ছাড়া আর কিছুই ছিল না। তিনি লক্ষ্য করলেন অতিথিরা খুবই ক্ষুধার্ত। এখন প্রশ্ন হলো, একজন ক্ষুধার্ত মেহমানের সামনে মাত্র দুটি রুটি কিভাবে ভাগ করা যাবে? তাদের সাথে কুশল বিনিময়ের পর মধুর আলোচনায় তাদের ভুলিয়ে রাখলেন আর মনে মনে ভাবছিলেন কি করা যায়। এক পর্যায়ে মেহমানদের একজন বললেন, রাবেয়া, আপনার ঘরে কি কিছু খাবার আছে? আমাদের ক্ষুধা পেয়েছে। এ কথা শুনে রাবেয়া চিন্তিত হয়ে পড়লেন। তিনি বিশ্বাস করতেন সব সমস্যার সমাধান একমাত্র আল্লাহই করতে পারেন। ঠিক তখনই একজন ভিক্ষুক রাবেয়ার দরজায় হাজির হলেন। আল্লাহর ওপর অগাধ বিশ্বাসী ও বুদ্ধিমতী রাবেয়া তার কাছে থাকা দুটি রুটি ওই ভিক্ষুককে দান করলেন। তিনি বিশ্বাস করতেন আল্লাহর রাস্তায় কিছু দান করলে তার দশ গুণ আল্লাহ ফিরিয়ে দেন। এই আশায় তিনি দান করলেন। মেহমানরা মনে মনে রাগান্বিত হলেন, আমরা অনেক আগে ক্ষুধার কথা বললাম, অথচ আমাদের কিছুই দিলেন না, আর এক ভিক্ষুক আসতেই তাকে সব দিয়ে দিলেন। ঠিক তখনই একটি বালিকা এসে অনেকগুলো রুটি ও একটি পাত্র দিয়ে বলল, আমার মনিবের স্ত্রী আপনাকে উপহার পাঠিয়েছেন। রাবেয়া রুটিগুলো গুনলেন, দেখলেন মোট আঠারোটি রুটি রয়েছে, অথচ তিনি আল্লাহর প্রতিশ্রুত বরকতের অপেক্ষায় ছিলেন। এদিকে পরীক্ষার জন্য বালিকাটি দুটি রুটি লুকিয়ে রেখেছিল। রাবেয়া বুঝতে পেরে বললেন, এ রুটি আমার নয়, তুমি নিয়ে যাও। মেহমানরা আরো অবাক হলেন, ভাবলেন আমরা ক্ষুধার্ত, আর তিনি এই রুটিও ফেরত পাঠালেন। এরপর বালিকাটি গোপনে রাখা দুটি রুটি বের করে বিশটি রুটি নিয়ে আবার রাবেয়ার কাছে এলো। এবার তিনি বললেন, হ্যাঁ, এটি আমার রুটি। এরপর তিনি মেহমানদের নিয়ে তৃপ্তি সহকারে খাবার খেলেন। অতিথিরাও খুশি হলেন। খাবার শেষে তারা রাবেয়ার কাছে ঘটনার ব্যাখ্যা জানতে চাইলেন। তখন তিনি বললেন, আপনারা যখন এসেছিলেন তখন আমার কাছে মাত্র দুটি রুটি ছিল, এত মানুষকে খাওয়ানোর মতো যথেষ্ট ছিল না, তাই আমি আল্লাহর উপর ভরসা করে ভিক্ষুককে রুটিগুলো দান করলাম, এই বিশ্বাসে যে আল্লাহ আমাকে দশ গুণ ফিরিয়ে দেবেন। মেহমানরা তার এ দৃঢ় বিশ্বাস দেখে খুবই আশ্চর্য হলেন এবং রাবেয়ার কাছ থেকে বিদায় নিলেন। এরপর তিনি টানা সাত দিন রোজা রাখলেন, যার ফলে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লেন। ঘরে কোনো খাবার ছিল না। এর মানে আরেকটি পরীক্ষা শুরু হলো। ঠিক তখনই এক ব্যক্তি কিছু খাবার নিয়ে এলেন, কিন্তু ঘরে কোনো আলো জ্বলছিল না। রাবেয়া বাতি জ্বালানোর জন্য ঘরে গেলেন। এমন সময় এক লোভী বিড়াল এসে খাবার খেয়ে ফেলল।
ক্ষুধার্ত রাবেয়া তখন পানি পান করতে গেলেন, কিন্তু পানির পাত্র খালি। বাধ্য হয়ে অন্ধকারে বাইরে কূপ থেকে পানি আনতে গেলেন। দুর্বল শরীরে পথ চলতে গিয়ে হঠাৎ পড়ে গেলেন, পা কেটে গেল এবং হাত ভেঙে গেল। এই কষ্টের মধ্যেও তিনি স্থিরতা হারালেন না। জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষে দুই হাত তুলে মোনাজাত করলেন, হে আল্লাহ, তুমি কি আমাকে তোমার রহমত থেকে বঞ্চিত করতে চাও? তোমার দয়া থেকে বঞ্চিত হওয়ার আপত্তি নেই, কিন্তু তোমার ভালোবাসা থেকে দূরে রেখো না। তার চোখের পানি গড়িয়ে পড়ল। তখনই একটি আওয়াজ শোনা গেল, হে রাবেয়া, যদি তুমি দুনিয়ার সুখ শান্তি চাও আমি তা দেব, কিন্তু তোমার অন্তর থেকে আমাকে মুছে ফেলতে হবে। রাবেয়া আরো দৃঢ় হয়ে বললেন, হে রব, আমি দুনিয়ার কোনো কিছুই চাই না, আমি শুধু তোমার ভালোবাসা ও তোমার দর্শন চাই, তুমি আমাকে তা দান করো। এরপর তিনি সিয়াম সাধনার মাত্রা আরো বাড়িয়ে দিলেন। সুযোগ পেলেই তিনি রোজা রাখতেন। একদিন হযরত রাবেয়া তার গুরু হযরত হাসান বসরির সাথে এক বাড়ির নিকট দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার শরীরে গরম পানির ফোঁটা এসে পড়ল। তিনি আচমকা দাঁড়িয়ে গেলেন এবং চারপাশে তাকিয়ে দেখলেন কোথাও মেঘ নেই, বৃষ্টিও হচ্ছে না। তিনি ভাবতে লাগলেন, এই গরম পানি কোথা থেকে এলো? অবশেষে তিনি মাথার উপরে তাকাতেই দেখলেন ছাদের উপর বসে তারই শিক্ষাগুরু হযরত হাসান বসরী কাঁদছেন। তার কান্নার ফোঁটাই ছিল সেই গরম পানি। রাবেয়া বসরী বললেন, দীক্ষাগুরু, আপনি গৌরব ও অহংকার নিয়ে লোক দেখানোর জন্য কাঁদবেন না, অহংকারবিহীনভাবে কাঁদতে থাকুন, দেখবেন এতে আপনার মনে আনন্দ আসবে, শান্তি পাবেন এবং খোদার প্রেম লাভ করতে পারবেন। হযরত হাসান বসরী রাহমাতুল্লাহি আলাইহি তার কথা শুনে নিজের ভুল বুঝতে পারলেন এবং কান্না থামালেন। একদিন রাতে হযরত রাবেয়া হজ পালনের জন্য মনস্থির করলেন। সে সময় যাতায়াতের জন্য ঘোড়া, উট বা গাধার পিঠে মানুষ চলাফেরা করত। তবে সব বাহনে চলার সুযোগ ধনী শ্রেণীর মানুষ পেতেন, কিন্তু তিনি কোনো বাহন ব্যবহার না করে পায়ে হেঁটে হজ পালনের সংকল্প করলেন। পবিত্র মক্কার উদ্দেশ্যে তিনি রওনা হলেন। দীর্ঘ পথ চলতে চলতে এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়লেন, কিন্তু থামলেন না, হামাগুড়ি দিয়ে পথ চলতে লাগলেন। প্রায় কাবার কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন তিনি। অপরদিকে ইব্রাহিম বিন আদহাম ও অধিক নেকির আশায় পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে রওনা হলেন। যদিও তিনি রাবেয়ার অনেক আগেই রওনা হয়েছিলেন, তবুও তিনি কিছু দূর হাঁটতেন, তারপর দুই রাকাত নফল নামাজ পড়তেন। এইভাবে তিনি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলেন এবং মনে মনে ভাবছিলেন, এই যুগে আমার মতো আর কে এত ইবাদত করছে। কিন্তু কাবার দ্বারপ্রান্তে পৌঁছে ইব্রাহিম বিন আদহাম হঠাৎ দেখলেন কাবা শরীফ তার যথাস্থানে নেই। হতবাক হয়ে তিনি দুই হাত তুলে মোনাজাত করলেন, হে আমার প্রভু, কাবা ঘর তো আগের জায়গায় দেখতে পাচ্ছি না, এটি কি আমার ভাগ্যের দোষ? আল্লাহ তাআলা আওয়াজে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম বিন আদহাম, এটা তোমার ভাগ্যের দোষ নয়, তোমার চোখের দোষ নয়, তুমি ঠিকই আছো। আসল ব্যাপারটা হচ্ছে আমার এক বিশেষ বান্দা কাবাঘর জিয়ারত করতে আসছেন, তার সম্মানে স্বয়ং কাবাঘর তাকে স্বাগত জানাতে তার কাছে চলে গেছে। একটু অপেক্ষা করো, অল্প সময়ের মধ্যে কাবাঘর যথাস্থানে ফিরে আসবে। এই কথা শুনে ইব্রাহিম বিন আদহামের ভুল ভেঙে গেল। তিনি অবাক হয়ে গেলেন। তিনিও স্থির থাকতে পারলেন না। ভাবলেন, এমন এক মহান ব্যক্তি কে, তাকে আমাকে দেখতে হবে। তাই তিনি রাবেয়ার দিকে চলে গেলেন। গিয়ে দেখলেন তিনি ওড়না দিয়ে মুখ ঢেকে বসে ফিসফিস করে কাবা শরীফের সঙ্গে কথা বলছেন। হে কাবা শরীফ, তুমি এখানে এসেছো কেন? তোমাকে তো আমি চাই না, আমি তোমার জন্য এখানে আসিনি। আমার কাছে তুমি আকর্ষণীয় নও, কারণ তুমি কেবল একটি পাথর। আমি এসেছি সেই মহান সত্তার সন্তুষ্টি লাভের জন্য, যিনি তোমাকে তৈরি করেছেন এবং আমাকে সৃষ্টি করেছেন। কাবা ঘরের মুখে এই কথা শুনে ইব্রাহিম বিন আদহাম বিস্মিত হয়ে গেলেন। হঠাৎ কাবা শরীফ আবার যথাস্থানে ফিরে গেল। তিনি রাবেয়ার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে রাবেয়া, তুমি এভাবে অশান্তি সৃষ্টি করছো কেন? রাবেয়া বললেন, অশান্তি আমি সৃষ্টি করিনি, বরং আপনি করেছেন। আপনি পথে পথে নামাজ পড়ার কারণে যে সময় লাগার কথা ছিল তার চেয়ে অনেক বেশি সময় নিয়েছেন, কিন্তু আমি আমার নিয়ামতের ওপর অটল থেকে ভক্তি সহকারে পথ চলেছি। তাই প্রকৃতপক্ষে অশান্তি আপনি সৃষ্টি করেছেন, আমি নই। তাপসী হযরত রাবেয়ার কথা শুনে ইব্রাহিম বিস্মিত হলেন। তিনি নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন। বললেন, হে আল্লাহ, আমি ভেবেছিলাম আমার চেয়ে বড় কোনো উপাসক নেই, কিন্তু আজ বুঝলাম আমার ধারণা ভুল। তোমার অনেক প্রিয় বান্দা আছেন যাদের তুলনায় আমি কিছুই নই। রাবেয়া কখনো পার্থিব সুনামের জন্য ইবাদত করতেন না, বরং একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই ইবাদত করতেন। তিনি খোদার প্রেমে এতটাই মগ্ন ছিলেন যে তার কাছে কান্না করাই ছিল সবচেয়ে আনন্দের কাজ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।